নমস্কার, তো সবাইকে welcome জানিয়ে আমি আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো দেখো, তো এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানবে যে ভারতীয় রিজার্ভ ব্যাঙ্কের RBI এর নতুন গভর্নর হিসাবে কাকে নিযুক্ত দেওয়া হয়েছে। তো তোমরা এই প্রশ্নটির উত্তরটি পাবে। দেখো, তো ভারতীয় রিজার্ভ ব্যাঙ্কের নতুন, RBI এর নতুন গভর্নর হিসেবে সঞ্জয় মালহোত্রাকে 26তম ভারতীয় রিজার্ভ ব্যাঙ্কের RBI এর গভর্নর নিযুক্ত করা হয়েছে। তিনি 3 বছরের জন্য দায়িত্ব নেবেন বলে জানিয়েছে সরকার। মিস্টার মালহোত্রা রাজস্থান ক্যাডারের একজন 1990 ব্যাচের ভারতীয় প্রশাসনিক পরিষেবা IAS officer. তিনি Indian Institute of Technology Kanpur থেকে কম্পিউটার সায়েন্স স্নাতক এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রিন্সটন বিশ্ববিদ্যালয় থেকে পাবলিক পলিসিতে স্নাতকোত্তর করেছেন। 33 বছরেরও বেশি সময় ধরে কর্মজীবনে মিস্টার মালহোত্রা বিদ্যুৎ, অর্থ ও কর, তথ্য প্রযুক্তি, খনি ইত্যাদি সহ বিভিন্ন ক্ষেত্রে কাজ করেছেন। তো তোমরা এখানে সঞ্জয় মালহোত্রা ভারতীয় রিজার্ভ ব্যাঙ্কের কততম গভর্নর তা মনে রাখার সঙ্গে সঙ্গে তা মনে রাখবে যে সঞ্জয় মালহোত্রা ভারতীয় রিজার্ভ ব্যাঙ্কের 26তম গভর্নর হিসাবে নিযুক্ত দেওয়া হয়েছে তাকে। 3 বছরের জন্য তিনি দায়িত্ব নেবেন। তো ধন্যবাদ।